ফুলে ফলে ভরা শ্রাবণের তৃতীয় সোমবার। শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার কিন্তু আমি খুব যত্ন সহকারে পুজো দিয়ে থাকি ভোলানাথের। তবে বাড়িতে নেই একদমই কিন্তু সেরকমটা মনে হচ্ছে না, এখানে আছি তাও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পুজোটা দিতে পারছি, সবই হয়তো ভোলানাথের আশীর্বাদ। তো প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার দিতে পারবো এটা ভেবেছিলাম, তবে তৃতীয় সোমবার যে পুজো দিতে পারবো এত সুন্দরভাবে এটা ভাবিইনি। তবে তৃতীয় সোমবারটাও খুব সুন্দরভাবে পুজো দিয়ে নিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তারপরে আজকে যেহেতু সোমবার করেছি তো সেহেতু নিরামিষই খাবো, তো সেই কারণে তোমাদের দাদা আমার জন্য একটু দই নিয়ে এসেছিলো, মিষ্টি দই। আর বলেছিলাম তোমাদেরকে যে এখানকার দই ঘি সত্যিই খুব টেস্টি আর ভীষণ সুন্দর খেতে। তো সেই দই দিয়ে দুপুরবেলার খাওয়াটা কমপ্লিট করলাম। দেন সোমবার দিন আর কোনো কিছুই ভিডিও ক্লিপ নিতে পারিনি, চলে এসেছি ডিরেক্ট মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার, সকালে সমস্ত বাসি বাসি কাজ সেরে সোজা চলে এসেছি রান্নাবান্না করতে। তো আজকে তোমাদের সাথে একটি নিত্য নতুন এবং দারুণ রেসিপি শেয়ার করব, তো সেই জন্যই আর কি তোমাদেরকে এই রান্নার ভিডিওটা দিয়ে স্টার্ট করলাম। তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে করব কাঁকরোলের বড়া। তো কিভাবে করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো একটু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কেটে নিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা। আমি যেহেতু বাড়ি থেকে বটি দাওটা নিয়ে আসিনি, তো এগুলো কিন্তু ঠিক সঙ্গে করে নিয়ে এসেছিলাম, বেশ উপকারে লাগছে। আর এগুলো দিয়েই সচরাচর সবাই খুব সুন্দরভাবে সবজিপত্র বানায়ও কিন্তু। তো আমি যেহেতু বটি দাও দিয়ে বানাতে অভ্যস্ত ছিলাম, আর এটা দিয়েও কিন্তু পারি, মানে সব রকমই পারি আর কি, একটু একটু শিখে রেখেছি। তো এখানে কাঁকরোলের বড়া করার জন্য দেখো একটু জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেখো কাঁকরোলগুলোকে দুফালি করে কেটে একটু সিদ্ধ করে নেব। আর ওইদিকে পেঁয়াজ, লঙ্কা, রসুন একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটু আলু সিদ্ধ করে নিয়েছি, সেটাকে একটু ম্যাশ করে রেখে দিয়েছি, দেখো একটা প্লেটের মধ্যে রাখা আছে। আর এবার কাঁকরোলগুলোকে একটু ঠান্ডা হতে দেবো। তারপরে দেখো কাঁকরোলের ভিতরে যে বীজগুলো আছে একটা চামচের সাহায্যে কাঁকরোলের বীজগুলো বার করে নেব। তো এইভাবে সুন্দরভাবে প্রত্যেকটা কাঁকরোলের ভিতর থেকে বীজগুলো বার করে নিতে হবে। আর সুন্দরভাবে যেরকম এরকম কাজটা তোমাকে করতে হবে, বাইরে চলাফেরা করতে গেলেও কিন্তু তোমাকে সুন্দরভাবে কথাও বলতে হয়। কথা না বলতে পারলে কিন্তু মানুষ তোমাকে ঠকিয়ে ঠিক চলে যাবে। তো কেন বলছি কথাটা, নিশ্চয়ই কোনো কারণ আছে।
হ্যাঁ গো, সেটা সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সে কারণে কিন্তু লাস্ট পর্যন্ত আজকের ব্লগটি দেখতে হবে। আশা করছি ভালোই লাগবে তোমাদের। দেখো এখানে প্রত্যেকটা কাঁকরোলের ভিতর থেকে বীজগুলো বার করে রেখে দিয়েছি, আর এদিকে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে রাখলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কাঁকরোলের যে বীজটা বার করে রেখেছিলাম সেই বীজটাও ভাজা ভাজা করে আলু সিদ্ধটা দিয়ে বেশ একটু পুর করে নিয়েছি। তারপরে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে, মানে হাতে নিয়ে আর কি আমি করতে পারবো এরকমটা ঠান্ডা যখন হবে তখন নিয়ে এরকম দেখো কাঁকরোলের ভিতরে পুরগুলো বেশ সুন্দরভাবে ভরে দিতে হবে। একদম ইজি রেসিপি, কিন্তু দারুণ টেস্ট হয় জানো তো খেতে। তারপরে ওই যে আমি ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম, ব্যাটার বলতে শুধু ডিমই কিন্তু একটু চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে। তো এবার কাঁকরোলের এই বড়াটা, মানে পুর ভরা কাঁকরোলটা এবার ডিমের এই ডিমটার মধ্যে বেশ ভালো করে এপিট ওপিট করে দিয়ে দিলাম। তাহলে একটা কঠিন হয়ে গেল হালকা করে উপরটা, তাহলে আর আলুর যে পুরটা সেটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই বেরিয়ে আসবে না। তো সে কারণে ডিমটা তোমরা দিয়েই করতে হবে, ডিমটা দিয়েই করতে হবে, এটা বেস্ট হবে। তো ভালো করে তারপরে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। একটু লো ফ্লেমেই রাখবে, ভাজা যত তুমি লো ফ্লেমে রাখবে তত কিন্তু মচমচে হবে আর সুন্দরভাবে ভাজা হবে। তো বেশ এপিট ওপিট উল্টে পাল্টে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চলো তুলে ফেলি। তো অনেকক্ষণ ধরেই খুন্তিটা দিয়ে একটু তুলে রেখেছিলাম যাতে করে তেলটা একদম চুইয়ে পড়ে যায়। তো তারপরে দেখো একটা একটা করে তুলে নিচ্ছি। আর তোমাদের দাদাও চলে এসছে বাড়িতে, তো ওকে একটা টেস্ট করালাম। তো টেস্ট করে বলছে সত্যি খুব ভালো হয়েছিল খেতে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, তবে সত্যিই খুব ভালো হয়েছিল। তারপরে যাই হোক, দুপুরবেলা লাঞ্চটা কমপ্লিট করে আমরা দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি। বিকালবেলা একটু ঘুরতে যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। এখানে তো দুদিন ধরে বৃষ্টিই হচ্ছে, তবে আজকে আর বৃষ্টি হয়নি বলেই বেরিয়েছি। আর বেরোনোর পর না কিছু কিছু বাংলা ওয়ার্ড দেখলাম যেগুলো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। একটা দেখতেই পেলে, একটা দেখো ভারতীয় জলপান, সেটা লেখা রয়েছে ভারতীয় জলপান। আর একটা আছে স্পেসিফিক হোন্ডা, তো সেটাকে পেচিফিক হোন্ডা বলেই লেখা আছে। তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলে এসেছি হাঁটতে হাঁটতে, এখানে কলেজ আছে, সেই কলেজের সামনে। এখানে ফুচকা সত্যি কথা বলতে কোথাও পাওয়া যায় না, কিছু কিছু ভালো জায়গা ছাড়া, যেরকম কলেজের সামনে বা ওর অফিসের সামনে, সেখানেই কিন্তু ফুচকা পাওয়া যায়। তো এখানে এক প্লেট ফুচকা নিয়েছি, 10টা ফুচকা নিয়েছে 30 টাকা। তো দুজনে মিলে খেয়ে নিলাম। তো আমি ভেবেছিলাম তো 10টা ফুচকা হয়তো 10 টাকাই নেবে, প্রথমে যখন বললাম যে 10 টাকার ফুচকা হবে, তো বললো হ্যাঁ এক প্লেট নিতে হবে। তো এক প্লেট ফুচকা আমি তখন ভেবেছিলাম যে 10 টাকাই হয়তো। তো যাই হোক, সেটা কখনোই সম্ভব না, আমাদের ওখানেই তো 10 টাকায় 4টে দেয়, আর এখানে দেখো তো 30 টাকায় 10টা দিচ্ছে। তো যাই হোক, একটু বেশিই হয়তো হয়ে গেছে দামটা। আর এখানে দেখো সেই যে চা, দারুণ দুর্দান্ত টেস্টি একটি চা খেয়ে নিলাম, নিয়ে দুজনে একটু আইসক্রিম খেয়ে এখানে দাঁড়িয়েছি। আর এখানে দেখো পুলিশগুলো দাঁড়িয়ে আছে, ভীষণ বাইক ধরছে, হেলমেট না থাকলেই ধরছে, দাঁড়িয়ে থাকছে, গাড়ির নাম্বার নিয়ে নিচ্ছে, তো এই সব হচ্ছে। দেন পাশেই ছিল কিন্তু একটি পার্ক, বেশ সুন্দর কিন্তু পার্কটি। তো সেখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে আরও সময় কিছু কাটালাম। আর চারিদিকটা দেখতে পাচ্ছ পাহাড় দিয়ে কিন্তু ঘেরা, অনেকটা দূরে কিন্তু পাহাড় আছে, কিন্তু দেখে মনে হচ্ছে একদমই কাছে না গো, অনেকটা দূরে। আর মেঘটা এত সুন্দরভাবে পাহাড়ের গা ঘেঁষে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন চাদর দিয়ে ঘিরে রেখেছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর এখানের মেঘগুলো না সত্যিই অপূর্ব গো। তোমরা যারা আমার ইনস্টাগ্রাম ফলো করো দেখবে কিছু কিছু আমি রিলস আপলোড করেছি যেখানের মেঘগুলো এত সুন্দর যে ভিডিও না করে পারি না। তো কিছুক্ষণ সময় কাটানোর পর তারপরে একটু সবজি বাজার করেছি, মিষ্টির দোকান থেকে একটু দই নেওয়ার ছিল, সেই দই নিয়েছি আর কিছু ফল নিয়েছি। তো এবার একটা টোটো নিয়ে বাড়ি চলে যাব। আর তোমাদেরকে বললাম না যে বাইরে বেরিয়ে যদি কথা না বলতে জানো তাহলে কিন্তু মানুষ তোমাকে ঠিক ঠকিয়ে দেবে, তুমি যতই তাকে বিশ্বাস করো না কেন। তো সেটা হয়েছে সবজির দোকানে সবজি বাজার করতে গিয়ে। তো দেখো এখানে 25 টাকার সজনার ডাঁটা, 25 টাকার 20 টাকার টমেটো, 20 টাকার 4টে বেগুন নিয়েছে 20 টাকা, আর ভেন্ডিও নিয়েছে 20 টাকা। তো সব মিলিয়ে মোটামুটি 85 টাকা মতন হয়েছে। উনি কিন্তু 120 টাকা হিসাব করে বলেছে। আর তোমাদের দাদা সঙ্গে সঙ্গে ফোনপে করতে যাচ্ছিল। আমি মানে হাতে নিয়েই ভাবছি এই কটা জিনিস 120 টাকা হতেই পারে, জিনিসের এখান তো প্রচুর দাম, তবুও যেন একবার হিসাব করলাম। উনি যেহেতু হিসাব করছে আর বারবার সবজিওয়ালাকে জিজ্ঞাসা করছে এটার দাম কত ওটার দাম কত, উনি একটু বিরক্তই হচ্ছিল। তো সে কারণে ভাবলাম ঠিক আছে থাক, উনি যখন দামটা হিসাব করে বলছেই তারপরে আর বেশি হিসাব করলাম না। তো লাস্টে হাতে নিয়ে প্যাকেটটা একটু যেন ডাউট হলো, তখন আমি নিজেই হিসাব করে যখন ওনাকে বললাম যে একটু কম হবে, তখন বললো আচ্ছা আচ্ছা ভুল হয়ে গেছে। তখন তোমাদের দাদা বলছে ভাগ্যিস তুমি হিসাবটা করেছিলে, না হলে তো যাই হোক 20 হোক 30 হোক তো বেশিই যেত না। তাই আস্তে আস্তে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, এটা স্বাভাবিক। তবে উনি এতটাই বিরক্ত হচ্ছিল যে আমি ভেন্ডির দাম কত, বেগুন কত কিলো এরকম জিজ্ঞাসা করাতে উনি খুব বিরক্ত হচ্ছিল। তো সেই কারণেই আমি আরও হিসাবটা করেছিলাম। আর এমনিতেও আমি বাজারে গেলে আমি হিসাব করেই নিয়ে আসি। তাই সত্যি বলতে বাইরে চলতে গেলে কিন্তু একটু কথা তোমাকে বলতেই হবে, না হলে কিন্তু বিশ্বস্ত মানুষও তোমাকে ঠকিয়ে দিয়ে চলে যাবে, এটা তো অচেনা মানুষ। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো পুরো ব্লগটি অবশ্যই কিন্তু জানিও একটি কমেন্টে, আর পুরো ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে। চলো বাই, টাটা।